জব্দ হলো কচুটে শাশুড়ি। বৌমা। হ্যাঁ মা বলুন। তুমি আমার বেটার জন্য এসব কি খাবার বানিয়েছো? জ্যাম পাউরুটি বানিয়েছি মা। ওসব ঘাস ভুস আমার বেটা খায় না, আমার বেটা ফুলকো ফুলকো লুচি আর আলুর দম খায় প্রতিদিন সকালে। মা সকাল সকাল লুচি আর কষা কষা আলুর দম খেলে তো আপনার ছেলের শরীরটা খারাপ করবে, এর থেকে জ্যাম পাউরুটিটাই খাক না। একদম বেশি কথা বলবা না। শোনো বৌমা, আমারে জিজ্ঞাসা না করে কোনো কিচ্ছু করবা না, আমি যেটা বলবো সেইটাই হইবে। আচ্ছা মা ঠিক আছে। জ্যাম পাউরুটি খাবে, সব জিজ্ঞাসা করে করে কাজ করতে হবে তাই না? আমি যেন ওনার চাকর। তার আপনি এবার দেখাচ্ছি মজা। ভজে গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। মা কি হয়েছে বৌমা? মা খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল খাবো? তা জল খাবে তারপর জিজ্ঞেস করার কি আছে? আপনি যদি আমাকে অনুমতি না দেন আমি তো জল খেতেই পারবো না। মা আমার খুব তেষ্টা পেয়েছে, গলা একদম শুকিয়ে গেছে, একটু জল খাই মা। আরে খেয়ে নাও। আহ শান্তি। পাগল টাগল হয়ে গেল নাকি? মা আবার কি হয়েছে বৌমা? মা দেখুন না আপনার ছেলে ফোন করছে, আমি কি ফোনটা ধরবো? তা তুমি তোমার ফোন ধরবে, এটা আবার জিজ্ঞাসা করতে হয় নাকি? না আপনি তো অনুমতি না দিলে আমি তো ফোনটা ধরতে পারবো না। আপনি যদি বলেন হ্যাঁ বৌমা ফোনটা ধরো, তাহলেই আমি ফোনটা ধরবো। আরে ধরো। ঠিক আছে মা। হ্যালো, কে তো আমি মহা মুশকিলে পড়ে গেছি। হরে হারায় নমো কৃষ্ণ। মা শুনুন না। আবার কি হলো বৌমা? মা আমার খুব জোর খিদে পেয়েছে, আমি একটু ভাত খাবো মা। খিদে পেয়েছে খেয়ে নাও না, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? আপনাকে জিজ্ঞাসা না করে কি করে খাই বলুন তো? আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলেই আমি ভাতটা খেতে পারবো। তুমি কিন্তু আমাকে খুব জ্বালান জ্বালাইতেছো বৌমা, বইলে দিলাম। বলুন না আমি কি খাবো? কোন মেয়ের বিয়ে করে আনছো আমার বেটাটা ভগবানই জানে। আপনি তো বলেছেন সবকিছু জিজ্ঞাসা করে করে করতে, তার জন্য তো আমি আপনাকে জিজ্ঞাসা করতে এসেছি খাবো কি খাবো না। আরে হ্যাঁ হ্যাঁ যাও খেয়ে নাও। আচ্ছা মা ঠিক আছে, আপনি অনুমতি দিয়ে দিয়েছেন, এবার আমি শান্তিতে খেতে পারবো। জ্বালাই খাইলো। মাজাটাই খুব ব্যথা হয়েছে, যাই একটু তেল গরম করে নিয়ে আসি। মা আবার কি হয়েছে বৌমা? মা আমার খুব জোর পটি পেয়েছে, আমি কি যাব? তোমার ইয়ে পাইছে? তা তোমার ইয়ে পাইছে যখন এখানে না দাঁড়াইয়ে বাথরুমে যাও। মা আপনি আমাকে অনুমতি না দিলে তো আমি পটি করতে যেতে পারবো না। এবার মনে হয় কাপড় চোপড়েই হয়ে যাবে মা। তা তুমি ইয়ে করবে তো পারমিশন নেওয়ার কি আছে বাবা? মা আপনিই তো বলেছেন সব কাজ আপনার অনুমতি নিয়ে নিয়ে করতে, তার জন্যই তো আমি আপনার অনুমতি নিয়েই সব কাজ করছি মা। আপনি তো আমার শাশুড়ি মা, আপনার কথা কি আমি ফেলতে পারি মা?
এখন থেকে আমি যা করবো আপনার অনুমতি নিয়েই করবো, এমনকি আমার পটি পেলেও আমি আপনাকে জিজ্ঞাসা করার পরেই যাব। আমার ঘাট হয়েছে বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওষুধে মনে হয় কাজ হয়েছে।
তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো, আমাকে জিজ্ঞাসা করতে হবে না। সত্যি মা, আর আপনাকে জিজ্ঞাসা করতে হবে না? না না, জিজ্ঞাসা করতে হবে না।
এবার পথে এসো, আমাকে জব্দ করতে গিয়েছিলে না, এবার নিজেই জব্দ হয়েছো।
তোমার যেইটা মন চায় তুমি সেটাই করো।
দেখ কেমন লাগে।
এবার যাও, ইয়েটা করে আসো, নইলে তো কাপড় চোপড়ে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে মা, আমি এক্ষুনি বাথরুমে যাচ্ছি। বৌমাটাকে ভাবছিলাম একটু জব্দ করবো, এ তো দেখি নিজেই জব্দ হয়ে গেলাম।